আল্লাহ যখন কারো প্রতি অসন্তুষ্ট হন, তখন তাকে এমন লক্ষ্যের পিছনে ব্যস্ত করে দেন যাতে আসলে কোনো কল্যাণ নেই। বড় বড় স্বপ্ন, অনেক বড় আশা, দুনিয়ার লক্ষ্য। মানুষ ভাবে এগুলো অর্জন করলেই সাফল্য, অনেক শান্তি, দুনিয়ার উদ্দেশ্য পূর্ণ হবে। কিন্তু শয়তান তাদেরকে প্রতিশ্রুতি দেয়, স্বপ্ন দেখায়। আল্লাহ বলেন, ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম। শয়তান তাদেরকে প্রতিশ্রুতি দেয়, স্বপ্ন দেখায়, বড় বড় স্বপ্ন দেখায়, এটা করো, এটা করলেই মনে হয় তুমি সাকসেসফুল হবে, ওই জিনিসটা করো, একটার পর একটা, একটার পর একটা কাজে আমাদেরকে ব্যস্ত রাখে। আবার অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। শয়তানের প্রতিশ্রুতি ছলনা ছাড়া আর কিছুই না। দুনিয়ার এই ভালোবাসা, দৌড়ঝাঁপ, প্রতিযোগিতা সব কিছু একদিন শেষ হবে। মানুষ ভাবে দুনিয়ার এই অর্জনই শান্তির উৎস, কিন্তু সত্য হলো দুনিয়ার ভালোবাসা সব পাপের মূল। দুনিয়া যদি এতই ভালো হতো, তবে আল্লাহ তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে এই দুনিয়ার সকল নিয়ামত, সকল অলংকার দিয়ে সাজিয়ে দিতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে এসব থেকে দূরে রেখেছেন। এমনকি খুলাফায়ে রাশিদিনও দুনিয়ার মোহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছেন। যদি পরিশ্রমের ফলে দুনিয়ার রিজিক আসে, সেটা আল্লাহর নিয়ামত, তাকে দিয়ে ভালো কাজ করো, আখিরাতের জন্য প্রস্তুতি নাও। কিন্তু যদি হৃদয়ে দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা জন্ম নেয়, যদি এই হৃদয়ে দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা জন্ম নেয়, জেনে রাখো, এটাই সব পাপের মূল।